তুমি যত পাপ করেছো তার প্রমাণও আমি জোগাড় করব, আর তোমাকে তোমার পাপের শাস্তিও দেব।
চুপচাপ বসে থাকার মেয়ে তো এ নয়। একবার যখন বলেছে প্রমাণ বের করবে, তার মানে প্রমাণ বের করেই ছাড়বে। মেয়েটার কোনো পার্মানেন্ট চিকিৎসা করতেই হবে।
বলো, বিয়ের খুশিতে আমি মিষ্টি খাওয়াতে এসেছিলাম, আমার হাতে মিষ্টি খাবে না বুঝি? কি হয়েছে জিৎ, রাগ করে আছো? আমি বিয়ের ব্যাপারে আগে তোমাকে কিছু জানাইনি সেই জন্য? কিন্তু আমি কি করতাম, সবকিছু এত তাড়াহুড়ো করে হয়ে গেল যে, এত হঠাৎ করে হয়ে গেল যে বুঝতেই পারলাম না।
কি করছোটা কি গৌরী? আমি তো বুঝতেই পারছি না। কাল পর্যন্ত তুমি আমাকে ভালোবাসতে, আর আজ তুমি আমারই কাকাকে বিয়ে করে ফেললে। এমন কিছু তো নিশ্চয়ই আছে যেটা আমি না বুঝতে পারছি আর না ভাবতে পারছি।
কেন? যেদিন আমি বিয়ের মণ্ডপ ছেড়ে চলে গেছিলাম সেদিন ওই মণ্ডপে ওই দিনই বসে কি তুমি আমার দিদিকে বিয়ে করে নাওনি? হ্যাঁ, তোমাকে কিছু প্রশ্ন করেছি জিৎ, উত্তর দাও। যদি তুমি সেই দিন বিয়ে করতে পারো তাহলে আমি কেন সেই দিনই বিয়ে করতে পারি না? হ্যাঁ, মানছি আমি, ভালোবাসা হয়তো একদিনে হয় না, কিন্তু বিয়ে হতেই পারে। আর তার প্রমাণ তো তুমি আর কৃষ্ণা নিজেই।
আমার ব্যাপারটা আলাদা ছিল গৌরী, ফ্যামিলির প্রেশারে পড়ে আমি বিয়ে করেছি গৌরী, সেটা তুমি ভালো করেই জানো। কিন্তু তোমার কেসে আমার তো অন্য কিছু মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যে তুমি কৃষ্ণার প্রতি প্রতিশোধ নিতে এই সব কিছু করেছো। কিন্তু তুমি একটা কথা ভালো করে মনে রেখো, কৃষ্ণার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো আমি। তাই ভুল করেও কোনো ভুল করে বসো না।
ভুল তো আমি করেছিলাম জিৎ, অনেক বেশি আশা করেছিলাম তোমার কাছে, যেটা করা উচিত হয়নি আমার। কিন্তু কৃষ্ণার জন্য তুমি একদম চিন্তা করো না, কারণ কৃষ্ণার সঙ্গে আমি সেটাই করব, ও যেটার যোগ্য। তাতে তুমি ওর পাশে থাকো কিংবা না থাকো।
এই গৌরীর অদ্ভুত ব্যবহারকে আমি চিনি। কৃষ্ণাকে এই বাড়ি থেকে আমি যেতে দেব না। এত কিছু করেছে ও গৌরীর জন্য, তাহলে কেনই বা ও এটা করবে? আমাকে যেভাবেই হোক ওকে আটকাতেই হবে।
ঠাম্মি,
কিরে কিরে বল, কেন করলি ওই লোকটাকে বিয়ে?
ঠাম্মি আমি
কেন নিজের জীবনটা এইভাবে শেষ করলি গৌরী? আর নিজের সাথে সাথে কৃষ্ণার জীবনটাও শেষ করে দিলি।
আমার এমন কেন মনে হচ্ছে ঠাম্মি যে আমার জীবন নষ্ট হওয়ার থেকে অনেক বেশি তোমার কৃষ্ণার জন্য চিন্তা হচ্ছে ঠাম্মি? হ্যাঁ করেছি আমি আমার নিজের জীবনটা শেষ নিজের হাতে, কিন্তু তুমি জানো কেন করেছি? যাতে আমি আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে পারি। আর এটা কোনো বিয়ে নয়, এটা আমার প্রতিশোধ। কৃষ্ণা আমার সাথে, আমার মায়ের সাথে যা যা করেছে তার প্রদুত্তরে বিয়েটা।
কিচ্ছু করেনি কৃষ্ণা, কিচ্ছু না। এই কথাটা কেন তোর মাথায় ঢুকছে না? আরে আমি ভুল ছিলাম, আমার ভাবনা ভুল ছিল যে কৃষ্ণার জন্য মহুয়া মারা গেছে। কৃষ্ণা নির্দোষ। চিরকাল আমি তোকে হিরে মনে করতাম, কিন্তু আসল হীরা তো কৃষ্ণা, তুই নোস।
জানি না তোমার হঠাৎ কি হয়েছে, কেন তুমি এরকম অদ্ভুত অদ্ভুত কথা বলছো। আমার কাছে আমার মায়ের খুনি একমাত্র কৃষ্ণা, আর কেউ নয়। আর যদি তুমি চাও ওকে নির্দোষ প্রমাণ করতে, তাহলে তোমাকে কোনো প্রমাণ নিয়ে আসতে হবে, কারণ আমি জানি তুমি আনতে পারবে না, কারণ কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ কোথাও নেই। কিন্তু এখন না ঠাম্মি, এই কথাগুলোর আর কোনো মূল্যই নেই, কারণ আমি না কৃষ্ণাকে কিছুতেই ছাড়বো না।
গৌরী, গৌরী শোন, কি যে হলো মেয়েটার, সব সময় ভুল ভাবনা চিন্তা। হে মহাদেব, এখন তুমি কিছু একটা করো, কৃষ্ণা যেন এই বাড়ি ছেড়ে চলে না যায়। তুমি আটকাও ওকে, কারণ এখন এখন কৃষ্ণাকে এই বাড়িতে থেকেই নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে, নয়তো অনর্থ হয়ে যাবে।
তোর কোনো সম্পর্ক নেই এই বাড়ির সাথে। যখন জিতের সাথে তোর কোনো সম্পর্ক নেই, মানে এই বাড়ির সাথেও সম্পর্ক শেষ। ওইদিকে দরজা, যা।
আজ আমি এখান থেকে চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আমার মায়ের হত্যাকারীকে এত সহজে আমি ছেড়ে দেব না। প্রতিদিন, প্রতিটা ঘন্টায়, প্রতিটা মুহূর্তে আমার নজর থাকবে ওর ওপর।
প্লিজ যেও না কৃষ্ণা।
আমায় কোন অধিকারে আটকাচ্ছ তুমি জিৎ?
যখন তোমার আমার উপর কোনো ভরসাই নেই তখন আমি আর কি অধিকার দেখাবো? আমি তো শুধু তোমার সাহস বাড়াতে চাইছিলাম সেই সমস্যাগুলোর সাথে লড়াই করার জন্য যেগুলো নিয়ে তুমি কষ্টে রয়েছ। আর আমি এটা চাই না যে তুমি সমস্যা থেকে দূরে পালাও, সেই জন্য প্লিজ যেও না কৃষ্ণা। এই বাড়ি যতটা আমার ততটা তোমারও, তাই এখানে থাকার অধিকার তোমারও আছে।
প্রথম কথা, আমি সমস্যা থেকে পালিয়ে যাচ্ছি না, আর দ্বিতীয় কথা হলো এটা যে আমি,
কি কৃষ্ণা, কি ভাবছ? কি অন্য কথা? আমি বলছি তোমাকে, ডিভোর্স পেপারে এখনো সাইন করিনি আমি। এখনো তুমি স্ত্রী হও আমার। আর যদি তোমার এটা মনে হয় যে এতে আমার কোনো লাভ আছে, তাহলে সেটা তোমার মনও ভালো করে জানে যে আমি কখনো আমার লাভ দেখি না। তাই একবার ভালো করে ভেবে দেখো, তুমিও বুঝতে পারবে যে আগে আমাদের জীবনও কত ওলট পালট হয়ে গেছে। আমি শুধু তোমার বিশ্বাস অর্জন করতে চাই কৃষ্ণা। আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব যাতে তোমার বিশ্বাস অর্জন করতে পারি, সর্বস্ব দিয়ে। আর একটা কথা বলি তোমায়, এই বাড়ি থেকে চলে গিয়ে তোমার কোনো লাভও নেই। যদি তোমার সত্যি প্রমাণ করতে হয় তাহলে এই বাড়িতে থেকে প্রমাণ করো। এখান থেকে দূরে চলে গেলে তোমার ক্ষতি হবে কৃষ্ণা। একবার ভেবে দেখো ভালো করে।
জিৎ ঠিকই বলেছে, যদি আমায় সুকান্তর সত্যিটা সবার সামনে আনতে হয় তাহলে এই বাড়িতেই থেকে আমাকে ওর ওপর নজর রাখতে হবে। এখানে চলে গেলে আমারই ক্ষতি।
এবার কৃষ্ণার ভালোবাসা আর বিশ্বাসকে অর্জন করতেই হবে আমাকে। হে মহাদেব, পাশে থেকো আমার।
মনে হয় কৃষ্ণা বাড়ি ছেড়ে চলে গেছে। ভালোই হয়েছে, আপদ বিদায় হয়েছে।
তুই ফিরে এসেছিস?
আমি গেছিলামই বা কখন ঠাকুমা?
কিন্তু তুমি তো বলেছিলে তোমার আমার ছেলের প্রতি ভরসা নেই।
মা, এটা আমাদের দুজনের স্বামী স্ত্রীর মধ্যেকার ব্যাপার, ছাড়ুন না সব কথা। প্রসাদ নিন,
ভালো থেকো।
ভালো থাক মা।
প্রসাদ। হুম, নে।
এক মিনিট। এখানে উপস্থিত প্রত্যেকে যারা বয়সে এবং সম্পর্কে তোর থেকে বড়, তুই তাদের পা ছুঁয়ে তাদের আশীর্বাদ নিয়েছিস। তাহলে সেই হিসেবে আমিও এখন তোর থেকে সম্পর্কে আর অধিকারে বড়। কাল পর্যন্ত তোর ছোট বোন ছিলাম, কিন্তু এখন তোর কাকি শাশুড়ি আমি। তাই এখন আমারও পা ছোঁয়া তোর তোর কর্তব্য। যখন খেলায় চিটিং করে কেউ জিতে যায়, তখন যে হেরে যায় তাকে খেলার রুলসটা চেঞ্জ করে নিতে শিখতে হয়।
আমিও সেটাই করছি। রুলসগুলো একটু বদলে দিয়েছি, যাতে যখন আমি জিতবো তার প্রভাব তোর ওপর গিয়ে পড়ে। তুই কি ভেবেছিলিস ঠকিয়ে আমার থেকে তুই জিতকে কেড়ে নিবি, এই বাড়ির বৌমা হয়ে যাবি, তাহলে আমার হাত থেকে তুই বেঁচে যাবি? আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না কৃষ্ণা, কিছুতেই না। কি হলো, এত ভাবছিস কি? আয়, পাঁচই আশীর্বাদ নে। আমি তো তোর কাকি শাশুড়ি, তাই না?
খুব ভালো, খুব ভালো, হেভি মজা হচ্ছে।
কি বলছিস গৌরী? মানছি সম্পর্কে তুই বড়, কিন্তু এটাও ভুলিস না কৃষ্ণাও তোর বড় দিদি।
একটু আগে তো তুমিই বললে ঠাম্মি যে তুমি মানো যে সম্পর্কে আর অধিকারে এখন থেকে আমি কৃষ্ণার থেকে বড়। আর এখন যেটা আমি কৃষ্ণাকে করতে বলছি সেটা সমস্ত নিয়ম মেনেই বলছি। কি কৃষ্ণা, এত ভাবছিস কি? তোর কাকি শাশুড়িকে তুই প্রণাম করবি না?
সাব্বাস, এই না হলে হয়। নিজের খুশশাশুড়িকে প্রণাম করতে কিসের লজ্জা?
একদম ঠিক বলেছেন ঠাকুমা আপনি। কারোর পায়ে হাত দিয়ে প্রণাম করতে লজ্জা কিসের? আর গৌরী তো আমার ছোট বোন, তাই না? আমি তো ওকে সবসময় ভগবানের শিশুরূপ হিসেবেই দেখে এসেছি। মানে বলছি স্বয়ং মা দুর্গারই শিশু অবতার। এটা মনে করেই আমি ওর পা ছুঁয়ে প্রণাম করেছি। শাশুড়ি আর বৌমার সম্পর্কে নয়, কারণ আমি গৌরী আর সুকান্ত কাকার বিয়েটা মেনে নিইনি। আমি জানি তুই সুকান্ত কাকাকে বিয়ে আমার উপর বদলা নেওয়ার জন্যই করেছিস, তাই না? কিন্তু আমি এই সুকান্তর আসল চেহারা সবার সামনে নিয়ে আসব। আমি প্রমাণ করেই ছাড়ব যে ওই লোকটা আমার মাকে হত্যা করেছিল, আমাদের মাকে ওই খুন করেছে।
দাঁড়া, যাও এখান থেকে। তুই তো সবকিছু জানিস বল কৃষ্ণা, এই রিসেপশন, এইসব ব্যবস্থা কত তাড়াহুড়ো করে হয়েছে। আমাদের কাছে সেই পরিমাণ ওয়েটার্সও নেই। আমরা দুজন তো এই বাড়ির বউ, তাই না? আর আজ আমার রিসেপশন, আমি তো এসব নিজে করতে পারবো না। আর রইলি বাকি তুই, তোকে ছাড়া আর এসব কাকে করতে বলবো বল? ওই আরতির থালাটা আমাকে দিয়ে দে, এই ট্রেটা ধর আর সব অতিথিদের সার্ভ কর। আর এভাবে কি দেখছিস? অতিথিদের এভাবে শুকনো মুখে তো আর রাখা যায় না, খারাপ লাগবে ওদের। নে।
এটা কি হচ্ছে? এটা কি এতটাই জরুরি যখন তখন আমি সার্ভ করছি, তুমি যাও আর কাকার পাশে গিয়ে বসো।
দাও আমাকে দাও। অতিথিদের আপ্যায়ন করা পুণ্যের কাজ, কোনো ছোট কাজ নয়। বরং এটা তো অনেক ভাগ্য করে কপালে জোটে। তুমি ছাড়ো, অতিথিদের আমি দিয়ে দিচ্ছি। আরে ছাড়ো জিৎ, বললাম তো আমি করছি।
ফটোগ্রাফার, নতুন বিয়ে আমার হয়েছে, আমাদের রিসেপশনের আনন্দে এই পার্টিটা রাখা হয়েছে, তাই ফটোজও আমারই তোলা উচিত। অবশ্য আমার একার নয়, আমার স্বামীর সঙ্গে। এই বিয়েটা আমি বাধ্য হয়ে করেছি, সেটা শুধুমাত্র আমি জানি, কিন্তু বাকি সবার সামনে আমাকে এই নাটকটা চালিয়ে যেতে হবে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।